হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওতে দেখতেই পাচ্ছ তোমরা দুটো ছোট ছোট বাচ্চা, পাখির বাচ্চা এখন খাওয়াচ্ছি। এই বাচ্চা দুটি পেলাম আমাদের পাশের গ্রামেই একটা তাল গাছে হয়েছিল। তো আগের দিন রাতে একটু জল ঝড় হয়েছে, তো হয়তো সেই জল ঝড়ের মধ্যেই পাখির বাচ্চা দুটি পড়ে গিয়েছিল নিচেই। তারপর ওখান থেকে পেলাম, যাই হোক কুড়িয়ে নিয়ে আসলাম। ওকে ওই গ্রামেরই একজন ফোন করেছিল আমাকে, তো দাদা পাখি দুটো নিয়ে যাবে এরকম এরকম বললো। তো আমি দেখলাম নিয়ে আসি, যা হয় হবে। তো নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ পাখি দুটোকে এখন খাওয়াচ্ছি। সকালে নিয়ে এসছি, এখন বিকালের দিকে খাওয়াচ্ছি, তিনবার খাওয়ালাম শালিক পাখির বাচ্চা। তো দেখা যাক কতদিন এরা সম্পূর্ণ বড় হয়। এখন কোনো রকম হালকা পাখা মানে পালকগুলো বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। ওদেরকে ভালোভাবে খাওয়ানো যাচ্ছে না, তাই এই সিরিঞ্চি নিয়ে এসছে একটা ইঞ্জেকশনের। তো সেই সিরিঞ্চির মধ্যে টেনে নিচ্ছি প্রথমে খাবারটা। খাবারের মধ্যে দিচ্ছি ছাতু গোলা, বেসন গোলা কিংবা বিস্কুট গুঁড়িয়ে জল দিয়ে গুলে আপাতত খাওয়ানো হচ্ছে। খুবই সুন্দর খেয়ে নিচ্ছে ওরা, দেখতেই পাচ্ছ। তো কবে বড় হয় সেটাই দেখা যাক। এর আগেও দুবার এরকমভাবে ছোট বাচ্চা নিয়ে এসে বড় করেছি, তো আর সেই ভয় কেটে গেছে, হয়তো যে মরে যাবে সেরকম কোনো ভয় নেই। যাই হোক, এর আগেও একবার একটা তাল গাছ থেকে আমাদের বাড়ির পাশেই হয়েছিল, তো সেই তাল গাছ থেকে একটা টিয়া পাখির ডিম নিয়ে এসেছিলাম। মানে ওখানে চারটে ডিম, মানে চারটে বাচ্চা হয়েছিল, চারটে ডিম পেড়েছিল, দেখে এসেছিলাম অনেক দিন আগে। তো আমাদেরই গ্রামের একটা ছেলে যখন বাচ্চা হয়ে যায়, তিনটে বাচ্চা ও পেড়ে নিয়ে চলে আসে, ছোটো ছোটো বাচ্চা। তো তার মধ্যে একটা ডিম ছিল। আমি দেখলাম ডিমটা কী করবো রেখে ডিমটাই নিয়ে চলে এলাম। তো ডিমটাকে একটা 25 ওয়াটের বাল্ব দিয়ে গরম করে 7-8 দিন রাখার পর ডিম থেকে বাচ্চাটা বের হয়। তারপর আস্তে আস্তে করে সেই পাখি বড় হয়ে ভালোই পোষ মেনে গিয়েছিল। তো সে ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমারই SM Mondal 1212 ওই চ্যানেলের মধ্যে আছে।
তোমরা দেখে আসতে পারো শেষের দিকে। একদম প্রথম ভিডিও ছেড়েছিলাম চ্যানেলে এই পাখি নিয়ে, টিয়া পাখি নিয়ে। তো দেখা যাক এরা কতদিনে বড় হয়। সেই পাখিটি যখন ডিমটি এনেছিলাম তখন খুবই কষ্ট করেছিলাম। 15 দিন, প্রায় 15 থেকে 1 মাসের ওপর খুবই কষ্ট করেছিলাম। তো যাই হোক, পাখিটি বড় হয়ে গেছিলো, টিয়া পাখিটি। তো চলো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।